নিষ্ঠুর কোনো মানুষের লাহান তোমারে হঠাৎ কইরা ছাইরা আসি নাই। তোমারে ছাইরা আসার আগে নিজের লগে নিজে যুদ্ধ করতে হইছে অসংখ্য দিন। রাইতের পর রাত নির্ঘুম কাটাইয়া ভাবতে হইছে, নিজেরে বুঝাইতে হইছে এভাবে আর কতদিন। যখন তোমার কাছে নিজেরে খোলা বই খাতার লাহান ফালাইয়া রাহনের পরেও তুমি আগ্রহের বদলে অবহেলা কইরা একটা পৃষ্ঠাও পড়ো নাই, তখন ছাইরা আসছি। যখন তোমার অনাদরের অযত্নে ধুলা জমতে জমতে নিজেরে নিজের কাছে অস্তিত্বহীন মনে হইছে, দম বন্ধ হইয়া আসছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছিল, তখন ছাইরা আসছি। যখন বারবার থাকতে চাইয়াও তোমার থেকে দূরে রইয়া গেছি, যখন বারবার ক্ষমা কইরা দিবার পরেও বিশ্বাসঘাতকতা পাইছি, যখন সমস্ত অপমান অপদস্থ ভুইলা দুই হাত ভইরা ভালোবাসা দিবার পরও আঘাত পাইছি, যখন একটু ভালো থাকতে চাইয়াও মন খারাপ নিয়া মাখা ভাতে জল ঢাইলা দিছি, যখন একটু হাসতে চেয়েও কাঁদতে কাঁদতে ঘুমাইতে গেছি, তখন ছাইরা আসছি। একদিন যে মানুষটারে পাওনের লাইগা তামাম দুনিয়া লন্ডভন্ড কইরা দিতে চাইছি, সে মানুষরে ছাইরা আসতে কি যে কষ্ট লাগে, এই কষ্টের কথা কেউ জানে না। যে যাইতে দেয় কেবল সেই তো জানে কতটুকু চেষ্টার পর হাল ছাইরা দিয়া যাইতে দিতে হইছে।